আজকের এই মহাবিশ্বের বার্তা তুমি যদি এখনই শুনতে পাচ্ছ, তবে এর অর্থ হলো ব্রহ্মাণ্ড নিজে তোমাকে এই বার্তাটি শোনানোর জন্য নির্বাচন করেছেন। হে প্রিয় আত্মা, তুমি অত্যন্ত ভাগ্যবান। এই বার্তার মধ্যে দিয়ে ইউনিভার্স তোমাকে বলতে চায় যে তোমার জীবনে এক বিশেষ ঘটনা ঘটতে চলেছে। এখন তোমার পথে কোনো কাঁটা থাকবে না, মানে হলো তোমার মনের ভয়, দ্বিধা, সন্দেহ কিছুই আর থাকবে না। প্রিয়, তুমি নিজেই অনুভব করবে যে কোনো এক বিশেষ শক্তি তোমার আশেপাশে আছে, কারণ তোমার পূর্বপুরুষরা সর্বদাই তোমাকে রক্ষা করছে। এমন কিছু মানুষ তোমার জীবনে আছে, তারা চায় না যে তুমি তোমার উদ্দেশ্য পূরণে সফল হও। সে হতে পারে তোমার চেনা পরিচিত বা অপরিচিত যে কেউ। মহাবিশ্ব এই বার্তায় বলছেন যে হে আমার সন্তান, আমি জানি যে তুমি তোমার জীবনে অনেক ওঠানামা দেখেছ, তুমি অনেক কষ্ট সহ্য করেছ, তুমি অনেক কিছু হারিয়েছ, আর এটা তোমার জীবনযাত্রায় অব্যাহত ছিল। আজ ঈশ্বরের ইচ্ছায় মহাবিশ্বের এই বার্তা তুমি পেয়েছো, যাতে তুমি খুব শীঘ্রই তোমার জীবনে একটা ভালো খবর পেতে পারো। এখন তোমার কোনো কাজে কেউ আর কোনো প্রশ্ন তুলতে পারবে না, কারণ এখন তোমার অন্তরের শক্তি পরিবর্তন হচ্ছে। তুমি নিজেকে সম্পূর্ণরূপে আমার কাছে আত্মসমর্পণ করেছো, আর তুমি এটাও জানো যে আমি তোমাকে কিছুতেই হেরে যেতে দেব না। তুমি তোমার সমস্ত কাজে এখন থেকে উন্নতি করবে। এখন তোমার শুধু সামনের দিকে এগিয়ে যাওয়ার সময়, সমস্ত কাজে সফলতা পাওয়ার সময়। এখন তোমার জীবন থেকে দুঃখ বিদায় নেবে আর সুখের বৃষ্টি ঝরবে তোমার উপরে। তোমাকে কিছু দেওয়ার জন্যে, তোমাকে কিছু বলার জন্যে এক দৈবিক শক্তি এগিয়ে আসছে তোমার দিকে। এখন তোমার মনে শান্তি ও উৎসাহ নিয়ে তুমি এগিয়ে চলো। এখন সেই মুহূর্ত কাছে এসে গেছে যখন তোমার জীবন অর্থযুক্ত হয়ে উঠবে। আমি সর্বদাই তোমার ভালো চাই, তাই আজও আমি তোমার জন্য আমার আশীর্বাদের উপহার নিয়ে এসেছি। হে আমার প্রিয়, আমার এই আশীর্বাদ গ্রহণ করো। দ্রুতই তোমার সাথে একটা আনন্দদায়ক ঘটনা ঘটতে চলেছে। এখন তুমি একটা সিদ্ধান্ত নিতে যাচ্ছ যা তোমার জীবনকে সম্পূর্ণ পরিবর্তন করে দেবে, তোমাকে জীবনে অনেক কিছু পেতে সাহায্য করবে। তোমার এই সঠিক সিদ্ধান্ত তোমাকে জীবনে সব কিছু পাইয়ে দিতে সাহায্য করবে। যে শুভ সময় তুমি তোমার জীবনে সব সময় চেয়েছো, সেই শুভ সময়টি এখন তোমার জীবনে আসবে। তুমি এখন তোমার জীবনে সেই সফলতার চূড়ায় গিয়ে উঠবে যেখানে যাওয়ার কথা তুমি সব সময় ভাবতে।
হে আমার সন্তান, তুমি আমার উপরে ভরসা করো, তাই আমি তোমাকে এখন একটা নতুন দিশা দেখাবো। এখন আমি তোমাকে একটা গোপন কথা বলি। হঠাৎ করেই তোমার জীবন সুন্দর হয়ে উঠবে। তুমি অত্যন্ত আনন্দিত অনুভব করবে। তোমার জীবন খুব দ্রুতই সুখ সমৃদ্ধিতে পরিপূর্ণ হবে। তুমি এখন যা অর্জন করবে তা তোমার কল্পনার থেকেও অনেক বেশি হবে। একটা সুন্দর উজ্জ্বল সকাল তোমার জন্য অপেক্ষা করছে। এটা তোমার ভালো কাজের পুরস্কার। তাই তুমি ধীরে ধীরে তোমার উন্নতির দিকে এগিয়ে চলেছ। হে আমার প্রিয়, তোমার সাথে এখন এমন কিছু অলৌকিক ঘটবে যার জন্য প্রকৃতিও তোমাকে ক্ষমা করে দেবে। চাই তুমি যে ভুলই করো না কেন, হঠাৎ করে তোমার করা ভুলকে এখন ক্ষমা করা হচ্ছে। ঈশ্বরের আশীর্বাদে তোমার পথ সুস্পষ্ট হচ্ছে। এখন তোমাকে তোমার সফলতার রাস্তার পথে অনেক দূর এগিয়ে যেতে হবে। হে প্রিয়, তোমার পরিবেশের মধ্যে কোনো একজন সদস্য তোমার জন্য প্রতিনিয়ত আমার কাছে প্রার্থনা করছে যাতে তুমি সফল না হও, কিন্তু তুমি তাতে চিন্তিত হয়েও না, কারণ ঈশ্বর সবার উপরে এবং তিনি সব কিছুই দেখছেন। তার নজর থেকে কিছুই বাদ যায় না। যে মানুষ যেরকম ভাবে এবং যেরকম কর্ম করে সে তার ফল সেইভাবেই পায়। এখন সেই সময় এসেছে যখন তুমিও তোমার করা কিছু ভালো কাজের ফল পেতে চলেছ। আর তোমার শুভকর্মের ফলের উপর যদি কারোর খারাপ দৃষ্টি থাকে তবে তাতে তোমার কিছুই যায় আসবে না। তুমি নিশ্চিতভাবেই তোমার করা ভালো কর্মের ফল পাবে। আমার আশীর্বাদ সর্বদাই তোমার সাথে রয়েছে। তোমার পদক্ষেপ এখন দ্রুত সফলতার দিকে এগিয়ে যাচ্ছে। তুমি এখন আগের চেয়ে অনেক বেশি সুখ পেতে চলেছ। তুমি একটা পবিত্র আত্মা, আর তাই তুমি ভালো কাজ করো। কিন্তু যে মানুষের ভালো কাজ করে তাকে অনেকেই পছন্দ করে না। তাই তোমার মন যদি কারোকে দেখে বা কারোর কথা শুনে অস্থিরতা অনুভব করে, তাহলে সেই মানুষের থেকে দূরে থাকো। তুমি এখন ঈশ্বরের কাছ থেকে সেই বিশেষ উপহারটি পেতে চলেছ যার জন্য তোমার জীবনযাত্রা পাল্টে যাবে ও তোমার ভাগ্যও পরিবর্তন হবে। এখন তোমার একটা বড় স্বপ্ন বা ইচ্ছা পূর্ণ হতে চলেছে। তুমি অতীতে কাউকে সাহায্য করেছিলে, তাই ঈশ্বর এখন তোমার সাহায্য করতে এগিয়ে আসছেন। তোমার জীবনে যে বাধা ছিল তা হঠাৎ করেই ঈশ্বরের আশীর্বাদে আর থাকবে না। এক শক্তি তোমার সাথে যোগাযোগ করতে চায়। তোমার পূর্বপুরুষেরা তোমাকে কিছু বলতে চায়, তাদের কিছু জিনিস তোমাকে দেওয়ার আছে। তুমি লক্ষ্য করবে যে তোমার আশেপাশে এক শক্তি আছে, আর তোমাকে এটা বুঝতে হবে যে তারা তোমার আশেপাশেই আছেন।
হঠাৎ করেই পাখির কিচিমিচি বা হঠাৎ করেই পাখির পালক তোমার ঘরে, ছাদে বা বালকনিতে দেখতে পাও, বা পাখির বাসা হলো হঠাৎ করে তোমার ঘরে, কিংবা সাদা পেঁচা দেখতে পাওয়া, হঠাৎ করেই অন্য কারোর জন্য মনে একটা কষ্টের অনুভূতি হওয়া, এই সব লক্ষণ। এটা তারই প্রমাণ যে তোমার পূর্বপুরুষের শক্তি তোমার খুব কাছেই আছে। তুমি ভীত হয়েও না, কারণ তুমি পবিত্র আত্মা আর তোমার কর্ম শুভ। তারা তোমাকে কিছু বলতে চায়, তাই তারা এই সংকেত প্রেরণ করে থাকে। তুমি নিজের মনকে শান্ত করো, কারণ তারা তোমার সাথে সংযোগ স্থাপন করবে। তাদের কিছু অসম্পূর্ণ আছে যা তারা তোমাকে দিতে চায়, কারণ তুমি কখনোই কারোর ক্ষতি চাও না, কখনোই কারোর সমালোচনা করো না। তুমি সর্বদা সবার জন্য মঙ্গলময় জীবনে প্রার্থনা করো। তাই তুমি ঈশ্বরের সাথে সাথে তোমার পূর্বপুরুষদের আশীর্বাদ পেতে চলেছ, যা তোমার জীবনের সমস্ত সমস্যাকে চিরতরে দূর করে দিয়ে তোমার জীবনে সুখের বর্ষণ করবে। তোমার অন্তরাত্মা এখন খুশি হবে। তুমি এখন তোমার উদ্দেশ্য পূরণের জন্য এগিয়ে চলেছ। তুমি তোমার প্রতিটি পদক্ষেপেই সফলতা অর্জন করবে। হে আমার সন্তান, তুমি আর হতাশ হয়েও না, ভেঙে পড়ো না, আর কোনো বাধাই তোমার পথ আটকাবে না। কেউ তোমার কোনো ক্ষতিই করতে পারবে না। তুমি অনেক সফলতা পাবে। তুমি সর্বদা ইতিবাচক মনোভাব রাখো, আর তারপর দেখো তুমি খুব শীঘ্রই তোমার জীবনে সেই সব কিছুই পাবে যা তুমি এত বছর ধরে চেয়েছো। এখন তোমার সাথে অলৌকিক কিছু ঘটতে চলেছে যা তোমার জীবনকে ফুলের সুবাসে ভরিয়ে তুলবে। তোমার পথের সমস্ত বাধা কাটা এখন সরে গিয়ে ফুলে পরিবর্তিত হবে। তোমাকে একটা শক্তি নিরন্তর সমর্থন করছে। এখন তোমার জীবন শক্তিতে ভরে উঠছে। তোমার সব স্বপ্ন সত্যি হতে চলেছে। এই বার্তাটি শোনার সাথে সাথে তুমি ইতিবাচক শক্তি দিয়ে একটা ইচ্ছে প্রকাশ করো এবং তা পূর্ণ হয়েছে ভেবে নাও। এটা আমার আশীর্বাদ তোমার জন্য। এখন তুমি সব মানুষের থেকে সমর্থন পাবে ও এখন তোমার সম্পর্কগুলো আরও মজবুত হবে। আর যে কাজ তোমার অসম্ভব বলে মনে হতো তা এখন তোমার জন্য সহজ হয়ে যাবে। ঈশ্বরের দয়াতে এখন সব কাজ তোমার পক্ষেই হবে। তোমার হৃদয় ইতিবাচকতায় থেকে আনন্দে ভরে উঠছে। তুমি নির্ভয়ে এগিয়ে চলো, কারণ সফলতা এখন তোমার দরজায়। এখন তোমার জীবনে এমন কিছু মানুষ আসতে চলেছে যারা তোমায় তোমার সফলতার দিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। এখন তুমি তোমার সর্বকাজে সবার সমর্থনের সাথে সাফল্যের দিকে অগ্রসর হবে।
এখন আর তোমার পক্ষে কিছুই অসম্ভব নয়, কারণ তোমার ভাগ্য এখন রাতারাতি পরিবর্তন হতে চলেছে। তোমার এখন ভীত হবার প্রয়োজন নেই। যারা তোমার অসফলতা করতে চেয়েছিল সর্বদা, তারাই এখন ভীত হবে, কারণ তোমার পূর্বপুরুষেরা তাদের আশীর্বাদের মাধ্যমে তোমার শক্তিকে বৃদ্ধি করছে। সর্বশক্তিমান ঈশ্বরের আশীর্বাদ এখন তোমার উপরে আছে। কিছু সময়ের জন্য তুমি দিশাহারা হয়ে গিয়েছিলে, কিন্তু এখন তোমার পূর্বপুরুষ ও ঈশ্বরের আশীর্বাদ তোমার জীবনে আর কোনো সমস্যা থাকবে না। তুমি এখন সর্বসুখের অধিকারী হবে। তোমার জীবন সুখ সমৃদ্ধি শান্তিতে পরিপূর্ণ হয়ে উঠবে। এখন সোনালি ভোর তোমার জন্য অপেক্ষা করছে, যেখানে তোমার জীবন রঙিন চাদরে মুড়ে যাবে। তোমার জীবনে সেই সব কিছু তুমি ফিরে পাবে যা সব তুমি হারিয়েছিলে। হে আমার প্রিয় সন্তান, তুমি এরকম এক সত্তা যা খুবই স্বচ্ছ এবং তুমি অন্ধের মতো সবাইকে বিশ্বাস করো। কিছু মানুষ আছে যারা তোমাকে আঘাত করতে চায়। এখন তোমাকে ব্রহ্মাণ্ডের শক্তি রক্ষা করছে। দেবদূতেরা সর্বদাই তোমার পাশে তোমার শক্ত রক্ষা কবচ হিসাবে রয়েছে। এখন আর কেউ চাইলেও তোমার কোনো ক্ষতি করতে পারবে না। হে আমার প্রিয়, তুমি সর্বদা সৎপথেই চলো, তাই সৃষ্টিকর্তা তোমার উপরে সুপ্রসন্ন। তাই তোমার সৎকর্মের ফল হিসেবে এই আশীর্বাদ তোমার জীবন থেকে সব বাধা কেটে যাচ্ছে। তুমি হয়তো বারবার চেষ্টা করেও ব্যর্থ হয়েছ, কিন্তু এখন আর ব্যর্থ হবে না, কারণ ব্রহ্মাণ্ডের শক্তি ও আশীর্বাদ এখন থেকে তোমার সাথেই রয়েছে। তুমি এখন ইতিবাচক মনোভাব নিয়ে যা শুভ জিনিস চাও তাই তুমি পাবে। তোমার কাঙ্ক্ষিত জীবন তুমি পাবে। প্রয়োজনের চেয়ে বেশি অর্থ তুমি পাবে। এখন কোনো দুঃখই তোমাকে আর কষ্ট দিতে পারবে না। এখন তুমি ঐশ্বরিক আশীর্বাদ ও ভালোবাসা পেতে চলেছ। সর্বশক্তিমান ঈশ্বরের আশীর্বাদ তোমার উপরে বর্ষিত হচ্ছে। হে আমার সন্তান, তুমি এগিয়ে যাও, আমি তোমার পাশেই আছি। এই বার্তাটি শুধুমাত্র তোমারই জন্য, কারণ তুমি পবিত্র আত্মা। ধন্যবাদ।